হরিপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের আজকের এই
তুমি একটা পেছন থেকে নাও না, ও তো সামন থেকে নেওয়া লাগে।
রাঘব মৌজায় একেবারে প্রত্যন্ত অঞ্চলে সেই আমাদের এটা কি নদী, ব্রহ্মপুত্র নদীর একবারে কিনারায় সেই নদীর চরে আজকের এই ফুটবল ম্যাচের আয়োজক কমিটির সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
বসো বসো, আবার সামনে গেল।
আজকের এই রাঘব মৌজার ফুটবল টুর্নামেন্টে সুন্দরগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক জনাব আব্দুর রহমান, আমার সাথে অনেক নেতাকর্মী এসেছেন সেই আমার প্রত্যন্ত অঞ্চল থেকে। এই আপনাদের পাশেই আছেন আমাদের সাখাওয়াত ভাই, হরিপুর ইউনিয়ন বিএনপির সদস্য, তার পাশে আছেন মিলন, কঞ্চিবাড়ি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক, তার পাশে আমাদের সুরজ ভাই, চণ্ডীপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক, তার পাশে আমাদের মাসুম পারভেজ মঞ্জু, গাইবান্ধা জেলা বিএনপির সদস্য এবং কঞ্চিবাড়ি ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক। তারপরে আছেন আমার আতর চাচা, উনি এই হরিপুর ইউনিয়নের মেম্বার ছিলেন এবং আমাদের হরিপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক, একটু আগে কথা বললেন, দলিল লেখক, এই হরিপুরের কৃতি সন্তান, পিবিসি মোড়ই বাসা, আমাদের হরিপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব সুলতান আলী উপস্থিত আছেন। আপনাদের এই এলাকার সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বার, আমাদের এই হরিপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, আবার এবার এলএলবিও পাশ করেছেন আমাদের মেম্বার আব্দুল, আমাদের বাবলু মন্ডল উপস্থিত আছেন। পেছনে আমাদের যুবদলের রানা, বেলকা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ফারুক, জিয়া সাইবার ফোর্সের হাসান আলী, পেছনে আছে আপনাদের এই হরিপুর এলাকার যুবদলের সদস্য সচিব মুকুল ভাই সহ যে নেতৃবৃন্দ আছে সকলকে আপনারা চেনেন, অনেকের রানা সহ অনেকের নাম আমি বললাম না। আমাদের যে উপস্থাপন করতেছেন আপনাদের প্রিয় মানুষ, এই কাশিম বাজার সবসময় যার সাথে রাজনৈতিক আমার সহযোদ্ধা আব্দুল সবুর বাবু, যুগ্ম আহ্বায়ক হরিপুর ইউনিয়ন বিএনপি এবং উভয় দলের খেলোয়াড় সহ সকল জনগণ, সকলের মধ্যে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
ফোনগুলো পিছন থেকে নাও না, এবার একটু পিছন থেকে পাওয়া যায়।
এবং অন্যান্য ধর্মে যারা আছেন আন্তরিক অভিনন্দন। আজকে এই প্রত্যন্ত খেলায় আমার পরিচয় দিয়েছে যে সুন্দরগঞ্জ উপজেলা বিএনপি সেক্রেটারি সদস্য সচিব, আমার নাম হলো মাহমুদুল ইসলাম প্রামাণিক, শর্ট করে মাহমুদ প্রামাণিক। নামটা হয়তো অনেকে শুনেছেন, ঠিক না? অনেকে হয়তো ব্যানার পোস্টারও দেখেছেন, কারণ এর আগে 14 সালে আমি ভাইস চেয়ারম্যান ভোট করেছিলাম। তারপর দীর্ঘদিন এই 17 বছরে আমি এই এলাকাগুলোতে আসতে পারি নাই, শুধু বিএনপি করার কারণে হয় আমাকে পলাতক থাকা লাগছে, নাহলে আমাকে কারাগারে থাকা লাগছে। আপনাদেরও অনেকে এইভাবে থাকা লাগছে কিনা?
এই যে আজকে ইয়ং জেনারেশন, নতুন প্রজন্ম, এই প্রজন্ম যদি খালেদা জিয়া, তারেক জিয়ার সাথে আন্দোলনে না নামতেন, তাহলে 5ই আগস্টে যদি এই খুনি হাসিনা পালিয়ে না যেতেন, তাহলে আমরা মনে হয় আপনাদের খেলা আসতে পারতাম না, ঠিক কিনা? তাই এই নতুন প্রজন্মকে আগামী দিনের বাংলাদেশের দায়িত্ব নিতে হবে। আজকে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, আজকে আপনারা অনেকে দেখেছি মোবাইলের ডিভাইসের খেলার মধ্যে যারা উদ্গ্রীব হয়ে থাকে, আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন, হরিপুরের এই গোমাটের এলাকার মানুষ, এই মৌজার মানুষ প্রমাণ করে দিয়েছেন, প্রত্যন্ত এলাকা বসবাস করলেও তারা সেই মোবাইলের জন্য নয়, তারা মাঠের খেলাকে বেছে নিয়েছেন। এর জন্য সকলকে ধন্যবাদ জানাই। আপনাদের এই এলাকা থেকে শিক্ষা নেওয়া প্রয়োজন। আজকে শহর বন্দরের এলাকার মানুষেরা দেখে যান, আজকে আমাদের ব্রহ্মপুত্র নদীর চরে আজকে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, যে খেলার মাধ্যমে আগামীতে এই এলাকার সন্ত্রাস থাকবে না, আগামীতে যে এলাকার মাধ্যমে এই খেলার মাধ্যমে আগামীতে এই এলাকায় কোনো মাদকের কারবারি থাকবে না। এই খেলা
এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে। মাহমুদ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে। মাহমুদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মাহমুদ ভাইয়ের ভয় নাই।
এই খেলাকে অব্যাহত রাখবেন। একটু আগে আমাদের মেম্বার সাহেব বাবলু ভাই বলে গেছেন, আমাদের নেতা লন্ডন থাকেন দীর্ঘদিন থেকে, লন্ডন থেকে উনি বাংলাদেশের সোহানের খেলা দেখে যদি ওনাকে পুরস্কৃত করতে পারেন, আন্তর্জাতিক খেলার একটি যদি উনি তার পথ দেখাইতে পারেন, আমি মাহমুদ প্রামাণিক উপজেলা বিএনপি সেক্রেটারি হলেও আমার বাড়ি বেলকা নদীর এই পার আর ওই পার, আমি কেন আমার এই প্রত্যন্ত এলাকার মানুষকে উৎসাহ দিতে পারবো না? আমার নেতা তারেক রহমানের নির্দেশে প্রত্যেকটা এলাকায় ফুটবল খেলা হোক, যে কোনো খেলা হোক, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি মাহমুদ প্রামাণিক প্রস্তুত আছি। আপনারা আপনাদের খেলা চালিয়ে যাবেন, যে কোনো প্রকার সার্বিক সহযোগিতা করার জন্য আমরা বিএনপি পরিবার আপনাদের পাশে থাকবো। এই খেলার মাধ্যমে এই সুন্দরগঞ্জটাকে আমরা আরো সুন্দর করতে চাই, মাদক মুক্ত সুন্দরগঞ্জ করতে চাই, আমরা নেশামুক্ত সুন্দরগঞ্জ করতে চাই, আমরা জুয়া মুক্ত সুন্দরগঞ্জ করতে চাই। এই সুন্দরগঞ্জকে একটি সুন্দর সুন্দরগঞ্জ করার জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই। আজকে একটি ব্রিজ হয়েছে, দেখেন এলাকার উন্নয়ন হয়েছে কিনা? হয়েছে? এই একটা ব্রিজে যদি এলাকার এই উন্নয়ন হয়, আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমাদের লালমনিরহাটের সাবেক মন্ত্রী, বাংলাদেশের সাবেক মন্ত্রী, লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি, আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল্লাহ আহমেদ দুলু মহোদয়ের নেতৃত্বে আমরা একটি আন্দোলন করেছিলাম, তিস্তা নদী রক্ষা আন্দোলন। এই সেই আন্দোলনের স্লোগান ছিল, জাগো হে, জাগো হে। এই দেখেন, একটা ব্রিজ হয়ে যদি এই আপনাদের এলাকায় আমরা আসতে পারি, সময় মতো আসছি না, মাস্টার ডাকছে, তার আগে উপস্থিত হয়েছি। আর যদি এই তিস্তা বাসে, তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, তাহলে ভেবে দেখেন এই এলাকার নদী শাসন হবে, ইউনিভার্সিটি হবে, আমাদের এই এলাকায় শিল্প কারখানা তৈরি হবে, তাহলে এলাকার উন্নয়ন হবে কিনা?
সবচেয়ে যে বড় কথা, আজকে যেভাবে আপনারা মাঠে ময়দানে উঁচু নিচু মাঠে খেলতেছেন, ইনশাল্লাহ ধানের শীষের এমপি হলে এখানে একটা মিনি স্টেডিয়াম হবে। স্টেডিয়ামের মাধ্যমে নতুন প্রজন্ম খেলাধুলা করতে পারবে। আপনারা সেই আমাদের দেশ নায়ক তারেক রহমান বৈষম্যহীন বাংলাদেশ করার কথা বলেছেন, শহর গ্রাম এক পর্যায়ে উন্নয়নের কথা বলেছেন। এজন্য আপনারা একটা কথা বলেন, আগামীতে যদি ভোট হয়, হাসিনা মার্কা ভোটের কথা বলতেছি না, দিনের ভোট রাতে হয় সেই ভোটের কথা বলতেছি না, দিনের ভোট যদি বা দিনে হয়, সুষ্ঠু যদি নির্বাচন হয়, খেলোয়াড় বিন্দু সহ সকলে বলেন, এবার সারা বাংলাদেশে কোন মার্কার এমপি, কোন মার্কার সরকার হওয়ার কথা আছে? এবার যদি খালেদা জিয়ার সরকার হয়, তারেক জিয়ার সরকার হয়, ধানের শীষ মার্কার সরকার হয়, আর আমাদের 29 গাইবান্ধা সুন্দরগঞ্জে যদি ধানের শীষের এমপি না হয়, তাহলে কি উন্নয়ন সমান হবে?
না।
উন্নয়ন সমান আমরা পাবো না। সারা বাংলাদেশে ধানের শীষের এমপি হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সরকার গঠন করবে। সেজন্য 29 গাইবান্ধা 1 সুন্দরগঞ্জে কোন মার্কার প্রয়োজন? কোন মার্কা? কোন মার্কা? তারেক জিয়ার, খালেদা জিয়ার, সুন্দরগঞ্জের, হরিপুরের এই ধানের শীষ যদি আপনারা বিজয় করতে পারেন, আমি মাহমুদ প্রামাণিক, আমার বাড়ি ওই চরে, বেলকা চরে, আমিও নদী ভাঙা, নদী ভাঙে আমার বেলকা হাই স্কুলের সামনে এখন বাসা। সারা সুন্দরগঞ্জের আনাচে কানাচে আমি ঘুরে বেড়াচ্ছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে আমার জন্য দোয়া করবেন, আগামীতে যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে থেকে ধানের শীষ প্রতীক এনে এই প্রত্যন্ত এলাকার নদী শাসন থেকে শুরু করে শিক্ষার দীক্ষার মান উন্নয়নে, খেলাধুলার মান উন্নয়নে আমি যেন কাজ করতে পারি, এই প্রত্যাশা রেখে আজকে যারা খেলার আয়োজন করেছেন সকলকে আমার মাহমুদের পক্ষ থেকে এবং উপজেলা বিএনপির পক্ষ থেকে, হরিপুর ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সকলের পক্ষ থেকে ধন্যবাদ সহ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ফুটবল খেলার অংশগ্রহণকারী উভয় দলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।